Mala fama, mala fama, se la pasan diciendo.
By the way, what's up everyone, welcome to my YouTube channel Crazy Sifat. আজকে আমরা যাচ্ছি মূলত সলপের ঘোল এবং মাঠা খেতে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু প্রায় এসে পড়েছি রেলওয়ের একটু আগে। তো এই সাইডে যে ভিউটা গাইস, মানে তোমাদের আর কি বলবো, আমার কাছে অনেক জোস লাগছে। তো আমরা প্রায় এসে পড়েছি সেই রেলওয়ের কাছে, মানে রেল লাইনের কাছে, ভাই কি উল্টা পাল্টা বলি, যাই হোক আর কি। সো প্রায় এসে পড়েছি। এই যে তোমরা দেখতেই পারছো, এই সাইডে একটা রেলওয়ে, এই সাইডে একটা রেলওয়ে। তো আমরা চলে যাচ্ছি সলপের উদ্দেশ্যে। আরে টান টান সাইকেলে নিয়ে, তো টানতে টানতে আমরা এসে পড়লাম সেই ব্রিজে, ভাইরাল একটা ব্রিজ। তো ভাই কি আর বলবো, ঠেলে ঠেলে গাড়ি নিয়ে গেতাছি এত উঁচা। তো তোমরা দেখতে পাচ্ছ যাওয়ার সময় আমরা এত ভাগ্য ভাই, একটা ট্রেন এসে পড়েছে। সো গাইস, তোমাদের কাছে ট্রেনটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইও। তো ট্রেনটা যেতে যেতে আমি দেখতেছি ট্রেনটা অনেক সুন্দরই। তো ট্রেনটা না দেখা বাদ দিয়ে আমি একটা ভিডিও করে নিলাম। এই সাইডে হচ্ছে রেলওয়ে আর এই সাইডে হচ্ছে পানি আর পানি, আর আকাশটা কিন্তু আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু অলরেডি সড়কের রাস্তায় এসে পড়েছি, তো যাওয়া যাক। তো আমরা যেতে যেতে গাইস প্রায় কিন্তু আমরা এসে পড়েছি। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকের দিনটা কিন্তু অনেক ভালো। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি প্রায়। সো আমরা কিন্তু এসে পড়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ সলপ গোল মালেক ভাইয়ের দোকান এইটা, আর ওই সাইডে আছে খালেক ভাইয়ের দোকান। এরা দুজন দুই ভাই। তো আমাদের মাঠা এসে পড়েছে, আমরা কিন্তু মাঠা খাবো। সো প্রথমে কিন্তু আমি ট্রাই করতেছি। তো গপ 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 করে খেয়ে নিলাম। সো গাইস মানে কি আর বলবো, বেস্ট ভাই, মাঠা মানে সেরা। আমার বন্ধুকে দিলাম, বললাম কি রে কেমন এইটা, কয় সেই সেই দারুণ সেই, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগছে। তো তার কথা আর কি বলবো, সে যে বলছে। আর এই যে দেখতে পাচ্ছ সলপ স্টেশনের ইয়াটা। আর তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় যেতে যেতে দেখা হচ্ছে। এখন প্রায় ভাই আমি যাওয়ার সময় এই যে এই সাইডটাই আমি খেয়াল করি, অনেক সুন্দর একটা জায়গা, মূলত ভিডিও করা হয় না, আজকে করে নিলাম। তো আমরা এসে পড়েছি আবার সেই ব্রিজে। তো তোমরা দেখতেই পারছো সেই ব্রিজটা। তো গাইস ব্রিজে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছিলাম একটা, এটাকে কি বলে ভাই আমি জানি না, তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো এখন চলে যাচ্ছি, তো প্রায় অনেক কাছাকাছি এসে পড়েছি বাসার। তো যাওয়া যাক। কিন্তু যাওয়ার সময় আমি অনেক কিছু নিয়ে নিছি, নেওয়ার পর এসে পড়েছি বাসায়। এখন বাসায় চলে যাব। তো তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।